দিল্লির মেহরৌলিতে 1600 বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে রয়েছে এক রহস্যময় লোহার স্তম্ভ। এই লোহার স্তম্ভটি এত বছরেও এক ফোঁটাও মরচে ধরেনি। কি সেই রহস্য? কেনই বা এত বছর ধরে এই লোহার স্তম্ভটিতে মরচে ধরেনি? আসুন তাহলে আজকের এই ভিডিওটিতে এই ম্যাজিক্যাল লোহার স্তম্ভটিকে নিয়ে আলোচনা করা যাক। এই লোহার স্তম্ভটি চতুর্থ শতকে চন্দ্রগুপ্ত দ্বিতীয় বা বিক্রমাদিত্য তৈরি করেছিলেন। এই স্তম্ভটি 98% পিওর লোহা দিয়ে তৈরি করা হয়েছিল। এতে কার্বনের পরিমাণ খুবই কম ছিল, 0.02%-এর মতো। এই লোহা স্তম্ভটিতে সংস্কৃত হরফে প্রাচীন ব্রাহ্মী লিপিতে সম্রাটের ক্ষমতা এবং বিষ্ণুদেবের মহিমার কথা লেখা ছিল। সম্রাট ছিলেন বিষ্ণুদেবের পরম ভক্ত। তিনি এই লোহার দণ্ডটি তৈরি করেছিলেন মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে এক বিষ্ণুদেবের মন্দিরের সামনে প্রতিষ্ঠা করার জন্য, এবং এই লোহার দণ্ডটি ওখানেই প্রতিষ্ঠিত ছিল। কিন্তু 1100 শতকে কুতুবউদ্দিন আইবকের আমলে যখন কুতুব মিনার তৈরি করা হলো, তখন ওই স্তম্ভটি দিল্লিতে আনা হয়েছিল। তারপর থেকেই কুতুব মিনারের সামনে ওই স্তম্ভটি আমরা দেখতে পাই। এই লোহা স্তম্ভটির ওজন ছিল প্রায় 6 টন মতো এবং এর উচ্চতা ছিল 7 মিটারেরও বেশি। কিন্তু প্রশ্ন হলো, এত বছর ধরে রোদ, জল, বৃষ্টি সব কিছু সহ্য করেও কেন এই লোহার দণ্ডটিতে এতটুকুও মরচে ধরেনি? আসুন তাহলে সেই ইতিহাসটাই জেনে নেওয়া যাক। অনেকেই মনে করছেন এই লোহার দণ্ডটি যখন তৈরি করা হয়েছিল তখন এক বিশেষ পদ্ধতি অবলম্বন করা হয়েছিল। কাঁচা লোহাটিকে গরম করে সেটাকে পিটিয়ে পুরোপুরি না গলিয়ে একটার পর একটা লোহার দণ্ড এটার সাথে জয়েন্ট করে এত বড় একটা পিলার তৈরি করা হয়েছিল এবং এই পিলারটি তৈরি করার সময় ফসফরাসের ব্যবহার করা হয়েছিল। সেই জন্যই এই পিলারটি বাইরে থেকে এক বিশেষ ধরনের স্তর তৈরি করেছে। ফসফরাস, অক্সিজেন, জল এবং লোহা এই চারটে মিশে গিয়ে এই লোহার দণ্ডটির বাইরে এক বিশাল স্তরের গঠন করেছে, যেটাতে জল এবং অক্সিজেন এই লোহার ভেতরে প্রবেশ করতে পারে না, যার ফলে মরচে ধরে না। কারণ জল এবং অক্সিজেনের সংস্পর্শতে লোহা এলেই তখনই মরচে ধরে। কিন্তু এই লোহা স্তম্ভটিতে যেহেতু ফসফরাস অ্যাড করা ছিল, সেজন্য ফসফরাস, জল, লোহা এবং অক্সিজেন মিলিত হয়ে মরচে প্রতিরোধী স্তর গঠন করেছে, যেটাকে বলা হয় মিসা হোয়াইট। এই স্তরটি লোহা স্তম্ভটিকে এত বছর ধরে রোদ, ঝড়, জল এসবের থেকে বাঁচিয়েছে। এবার কিছু কিছু ইতিহাসবিদরা মনে করছেন এটা হয়তো কোল্ড হ্যামারেজের মাধ্যমেও তৈরি করা হয়েছে।
কোল্ড হ্যামারেজ বলতে লোহাটিকে গরম না করেই ঠান্ডা অবস্থাতেই পিটিয়ে পিটিয়ে এই স্তম্ভটি তৈরি করা হয়েছে, যার ফলে লোহার ঘনত্ব বেড়ে গিয়েছে। তাই হয়তো এত বছরেও এই লোহাতে জং ধরেনি। এই লোহার স্তম্ভটি এক আশ্চর্য বিস্ময় গোটা পৃথিবীর কাছে। এই স্তম্ভটি আজও গোটা বিশ্বের কাছে iron pillar of Delhi নামে পরিচিত, যা ইউনেস্কো সাইটের একটি অংশ। কিন্তু প্রশ্ন এটাই যে প্রাচীন ভারতে আজ থেকে 1600 বছর আগের কারিগররা এই আধুনিক একটি টেকনিকের সম্পর্কে কিভাবে জানতে পারল? তাহলে প্রশ্ন এটাই থেকে যাচ্ছে না, আমাদের পূর্বপুরুষরা শুধুমাত্র সংস্কৃতি কিংবা শিল্পতেই যে পারদর্শী ছিল এটা কিন্তু নয়, তারা কিন্তু বিজ্ঞান এবং প্রযুক্তিতেও পারদর্শী ছিল। হয়তো তারা এই পদ্ধতিটির নাম জানতো না কিংবা রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে তাদের মনে সেই রকম কোনো চিন্তাধারাও আসেনি, কিন্তু তারা নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এরকম আশ্চর্যজনক একটি জিনিস তৈরি করতে পেরেছিল। তার মানে আমাদের ভারতবর্ষের লৌহ এবং ইস্পাত শিল্পও কিন্তু অনেকটা এগিয়েছিল। তাই এত বছর আগেও আমাদের ভারতে এরকম বিস্ময়কর একটি লোহার দণ্ড আবিষ্কার করা হয়েছে, যেটা দেখতে বিশ্ব থেকে প্রচুর পর্যটক বছরের পর বছর আসতে থাকেন। এই লোহার স্তম্ভটি সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগছে? আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন অবশ্যই আপনার গর্ব হবে। আমি ভারতীয় হিসাবে গর্বিত যে আমাদের দেশের এত প্রাচুর্য রয়েছে। আমাদের প্রাচীন ভারতে আরও অনেক রহস্য রয়েছে, যেগুলো সম্পর্কে আমরা হয়তো খুবই কম জানি কিংবা অনেকটাই জানি না। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সেই রহস্যময় ইতিহাসগুলোকেই তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এরকমই রহস্যময় ইতিহাসকে যদি জানতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।